Hello everyone, welcome back to my channel Rumpi's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছেন, আমি খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি ভাত কাপড়ের জন্য রেডি হয়ে গেছি। তো এখন যাব নিচে, এখন ভাত কাপড় পর্ব শুরু হবে।
তাকাও।
তো এদিকে আমি রেডি হয়ে গেছি। তো তোমাদের একটু ফুল লুকটা আমি দেখিয়ে দিচ্ছিলাম। একটা ইয়েলো কালারের শাড়ি পরেছিলাম, ভীষণই ভালো লাগছিল।
তো এদিকে বরমশাই ভাত কাপড়ের জন্য রেডি হচ্ছে, একটু তাকাও। পেছনে ঠিক করো, পেছনে পাঞ্জাবিটা ঠিক করো।
কি করছিস ভাই? তোরটা এই দেখ, এই দেখ, ওই দেখ, ওটা তোর।
পাওয়ার ব্যাংক ডরের মধ্যে, ডরের
আর আমারটা কোথায়? তোরটা কেন তুমি?
আছে
এটা তোর, ওটা নতুন। আর আমারটা এই তো এখানে আছে।
দেখি, পেছনে ঠিক করো, পেছনে
হ্যাঁ, এ ভাই বললো যে আসছে। ক্যামেরা দাদা যে ফটোগ্রাফার চাইছিল দেখলাম সকালে। আসছে আসছে বলে
দেখি দেখি,
কিসে আসছে?
তাকাও।
সকালবেলা দেখলাম ক্যামেরাম্যানটারে যেন।
কখন বলছিস? কয়টা বাজে বলতো?
তাও দেখছি তোমার ফোন ক্যামেরাম্যান এসেছিল।
বাবা খেয়ে আসো কিন্তু আমারে তুলিস না ওই চেহারায়।
হ্যাঁ ও ঠিক আছে।
হ্যাঁ বল, তুমি কি হচ্ছে কি ওই হয়ে গেলে তারপরে আসবা নাকি? হ্যাঁ একটা সাড়ে বারোটা বাজে।
কি আবিরদা আসবে?
না, আমি রাত্রে আসবো।
তো এদিকে আমি নিচে চলে এসেছিলাম। এসে এখন মা বলছে তুই আলতা পরেছিস? আমি বলছি যে না, আলতা পরিনি, কিন্তু পায়ে ছিল। তো মা বলছে যে তুই আলতা একটু পর না, না পরলে ভালো লাগবে না। তো এদিকে আমার ননদ মানে হচ্ছে দিদি বলি, মামার ছোটো মাসির মেয়ে, তো এদিকে আলতা পরিয়ে দিচ্ছে, বলছে বৌদি আসো আমি তোমাকে আলতা পরিয়ে দিই। তো এদিকে আলতা পরছিলাম আমি।
এদিকে এইমাত্র দিদি আমাকে আলতা পরিয়ে দিল, আর এদিকে দেখতে পাচ্ছ আমার বর আমাকে হেয়ার ড্রায়ার দেওয়া আলতা শুকিয়ে দিচ্ছে যাতে শাড়িতে না ভরে যায়।
মা এলো না, ভালো লাগবে। দেবো, খুলে দেবো? দাও তো, খুলে দাও। মাথায় একটু ফুলের সাথীটা ডান দিকে রেখে দে।
এই হবে
একটু পরে আগুন সাবধান দেখো।
আচ্ছা,
ছবি তুলবে, মুখটা একটু এদিক ঘুরে কর, মাথা
এইখানে লাগবে আগুন।
না করো এগুলো।
এখান তো ভিডিও হচ্ছে না, বোন করছে ওখানে ভিডিও, আমি ছবি তুলে নিই।
দাও পরে এসে আর কোথায় খেয়েছি। মনে কর ওই প্যান্ডেলে খাবার দিছে, একটু খেয়ে আস। যাও বাবা, খেয়ে আসো, ওই জায়গায় লোক আছে, যাও খাইয়ে আসো, যাও। এখন খাই দিয়ে সৈকত আইছে, ও দাদার সাথে বসবা, বোনের সাথে বসবা, বসতে তুই ওই পাশে দাঁড়া, আমি সুদীপ ওই পাশে দাঁড়াবো।
না, আমি কোথায় যাবো কেন?
ওই পাশে তো, ওই পাশে দাঁড়াবে রুটি। আমি সুদীপ এই জায়গায় দাঁড়াইলে
কোনটা আবার?
তুমি একটু আগুই দাঁড়াও। বাটি
এদিকে এদিকে
একটু ব্যথা হয়ে গেছে, তুই বসবে?
না, বলবো না।
এদিকে। হ্যাঁ রেডি, ঠিক আছে, নেক্সট।
হয়ে গেছে?
এবার
তুমি বলো,
আজকে তো বলো,
আজকে তো ভাত কাপড়ের দায়িত্ব।
আর এমনি তুমি বলো কি বলতে, তারপরে আমি বলছি।
আজ থেকে তোমার সারা জীবনের জন্য সুখ দুঃখ সবকিছুর দায়িত্ব আমি নিলাম।
শ্যাম্পু সাবান সবকিছু হয় তো
বললে হবে না, তোমার সমস্ত কিছুর দায়িত্ব আমি নিলাম।
আজকের থেকে তোমার সমস্ত দায়িত্ব আমি আজকে নিলাম।
সবের দায়িত্ব,
তোমার সুখ দুঃখ, তোমার ভালো মন্দ সমস্ত কিছুর দায়িত্ব আমি নেব, কিন্তু আমার পরিবার যাতে ভালো থাকে, ভালো রাখার দায়িত্ব তোমার নিতে হবে। তুমি কি আমার পরিবারের ভালো রাখার, ভালো থাকার দায়িত্ব নিতে পারবা?
বলো হ্যাঁ, আমি নিলাম।
আমি সব দায়িত্ব নিলাম।
আমিও তাহলে
দাঁড়াও, এবার থাকো, আমরা উলু দিয়ে নিই। এত মানুষ।
উপর থেকে ওইটা নামিয়ে দেন। হাতের উপর হাতটা রাখো না, হাতের উপর হাতটা রাখো। তুমি হাতের উপর হাত রাখো না, বোন হাতের উপর হাত রাখো। হ্যাঁ, মাঝখানে নিয়ে আসো একটু, মাঝখানে। হ্যাঁ,
ওই পূজাটাই ভালো আসছে তোমার তো আসছে না বড়।
হ্যাঁ আরে আজকেই তো নেবো, আর তো নেবো না। আমি কান্না নমস্কার আমি পছন্দ করি না, কিন্তু আজকে আমি খুশি আছি তাই। হ্যাঁ ভালো থাকো, সুখে থাকো, আর আমার মা বাবা আর ভাই আর বৌমারে দেখো।
ভালো সুন্দর কথা বলেছে।
হয়ে গেছে এগুলো কমপ্লিট। এবার গিফট দেবো, এগুলো খাওয়া দাওয়া পরে গিফট দিতে হবে তো সবার সামনে। তাহলে সব দায়িত্ব যখন নিলাম, শুরু করি দায়িত্ব নেওয়া। তাহলে দায়িত্ব নেওয়ার প্রথম পর্ব শুরু হলো, তাই তো?
গিফট দেওয়া, তারপরে তোমার মাসে মাসে
এবার এগুলো খুলতে হবে, খুলে সবাই দেখাতে হবে। আগে বড় থেকে শুরু হবে, বড় গিফট গুলো আগে দেবো, তারপর লাস্টে ছোট গিফট। বসো, বসে খোলো, ওইদিকে ঘুরেই খোলো।
বসো বসো।
আরে দাঁড়াও, আগে ওইটা
এক একজন করে দাঁড়াও।
সামনের বছর বিবাহ বার্ষিকীতে আমি এখানে আমার দাদা ভাই দিয়ে তোমরা বিবাহ বার্ষিকী পালন করো, আমি সেই আশীর্বাদ আমি এখানে কোলে করে মনিকার মতো নাম করে কোলে করে নিয়ে বসে থাকবো।
আরে ওই ভাবে গেলে খুশিতে খুলতে হবে,
ছিঁড়ে পড়ে।
এক্সাইটমেন্ট।
কিসের বাক্স রে ও?
আরে বাক্স যাও, ডিমের বাক্স। উল্টো করে ওই পাশ দিয়ে। আরে ওই পাশ দিয়ে উল্টাও,
উল্টা খুলেছে।
ওই হ্যাঁ ওই পাশে। আরে আরে
এই পাশটা, এই পাশটা
কোন পাশ দিয়ে করে দেখো।
গিফট যে খুলতে তার থেকে তার এক্সাইটমেন্টটা বেশি।
আমি তো বুঝতে পারছি না কোন দিক দিয়ে।
এই যে এই পাশটা বৌদি, এই পাশটা, এই যে এই পাশটা, এই পাশটা মুখ।
না ওই দিক,
ওই পাশ, ওই পাশ, ওই পাশ না, ওই পাশ, এই পাশ সম্রাট উল্টো হয়ে গেল না।
সবাই বলল
আরে তাড়াতাড়ি খোলো, আমার আমাদের তস হচ্ছে না।
হাতে তালি দেওয়া কিন্তু কি বেরোয়, কি বেরোচ্ছে?
জুজু পোকা, জুজু পোকা বেরোবে।
এ তো সয়াবিন অয়েলের প্যাকেট।
আরে
ও মা,
তো সয়াবিন অয়েলের প্যাকেট। দাও খাবারটা কি
আগে বড় থেকে শুরু করতে হবে, সামনে বড় রয়েছে।
না আগে ছোট থেকে শুরু করতে হবে। মা
না না একদম
আরে একটা খুললেই হলো, খোলো না।
বড় বড় জিনিস তো ভালো, ছোট জিনিস কুমা জিনিস একদম। আমি এমনিতে কুমা মানুষ, সেটা সবাই জানে।
হ্যাঁ ওটা গলায় ঝুলিয়ে নাও।
গলার মধ্যে
ঝুলাও, গলায় ঝুলাও।
দেখা হয় কি?
হ্যাঁ এরকম বলতে পারে না বৌমা, কি রে হয় তাই তো।
রিঅ্যাকশন এটা ইয়ে করে দেখাও কেমন হলো। দাঁড়াও
দাঁড়িয়ে দেখো, বসে বসে দেখো।
আচ্ছা ঠিক আছে।
একটু দিয়ে
ওইদিকে, ওইদিকে।
আঁচল পেছনে দিয়ে দে। ও আঁচল নিয়ে সামলানো যাচ্ছে না। হ্যাঁ
আঁচল থাক, ছেড়ে দাও।
তারপর শুরু করো। দেখ খাওয়াটা কিছু আছে নাকি দেও।
আর উঠতে হবে না, তুমি বসে বসে খোলো।
খিদে লেগে গেছে এখন।
শাড়ি পরে বারবার ওঠানামা করতেই হবে, তুমি বসে বসে করো।
কি খুলবা? একটা ড্রেস এমনি জামা।
এরকম করে একটু দেখাও তাও।
এই যে আসো আসো, নাও দেখো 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 দেখো।
তোমার ছাদে কেউ নেই।
মানে এদিকে আসো।
দিদি এখানে, দিদি এখানে তো।
ওই যে দিদি, ওই যে দিদি ওখানে রয়েছে না, ওই যে দিদি।
এই খাবারের উপরে ধরতে হয় না, কি চলো।
ক্যাটওয়ার্কের চটি।
অনলাইন দিয়ে অর্ডার দেওয়া না? হ্যাঁ। বাহ। এখানে আসো, খুলে আসো, খুলে আসো, আসো। কি রে, কি হচ্ছে রে, কি হচ্ছে রে?
ধরতে দিবি তো।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ তুমি এটা নেবে? চটি নেবে? নেবে না? আচ্ছা ঠিক আছে, দেবো না তাহলে।
শুধু ব্যাগ দিলে হবে না, এবার ব্যাগে রাখাটা দাও।
ব্যাগে রাখাটা ওর মধ্যে আছে, কাগজপত্র মেলা আছে।
এক বান্ডিল ধরে দাও ব্যাগে রাখাটা।
হ্যাঁ বন্দুক আছে, ওই দেখ নিচের গুলো বন্দুক। বাবা, ছোট বন্দুক। তুমি এটা নিবা বন্দুক? ওটা নিবা? ইদা ইদা দেখাচ্ছে, ইদা দেবে। হ্যাঁ দেবে।
ভেতরে ভেতরে এমনি।
এটা কোথা থেকে অর্ডার করেছো? ফ্লিপকার্ট?
হুম।
ডুপ্লিকেট।
আরে আমি কুমা মানুষ, আমি আগে বলেছি না।
আরে কুমা মানুষের কি আছে এতে?
খোলো একটু দেখি।
খোলা যাবে, ইয়ে আছে, সিল করা।
আর ঠিক আছে।
ওয়াচ, স্মার্ট ওয়াচ মনে হয়।
এই আর খুলিস না, খাতে দে।
এই অনেক আছে, কি বলছিস?
কেন?
আমি বললাম স্মার্ট ওয়াচ।
এগুলো সব তোমার কাজে লাগবে। আরো আছে বাবা,
অনেক রয়েছে এখন এর ভিতরে। এ কি বলিস, এখনো চারটে তিনটে রয়েছে।
ও দুই বছর ধরে জোগাড় করছে।
ট্যাগ করছিল কয়েক বছর।
সবই ওনার কাজে লাগবে।
তুমি খেয়েছো সকালে?
নেল পলিশ, জুডিওর নেল পলিশ।
একটা ক্যাডবেরি দিতে পারি। লাস্টে ক্যাডবেরি খাবো। হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো সবুজ রঙের।
তাই তো,
এ বাবা যাবি না মাংস আনতে?
আরেকটা আছে, ওই যে ওইটা ছোট।
কি নেবে? বন্দুক পেয়েছো? ওই এখান থেকে দেবো তো তোমাকে বন্দুক, এখান থেকে দেখো। বলিস না ভাই, জামার উপরে করে দিস না আবার।
আগে ওইটা
না
এই তো নেল পলিশ জুডিওর দুটো।
ওই তো, ওই তো কি হলো?
শেষ।
না,
আরেকটা আছে লাস্ট। লাস্ট বলো।
এটা কাগজ বলে দিলাম।
আরে না কাটতে দাঁত কাটো।
ওটা কি? ওটা কি? ওই আয়নায় ওটা কি? আয়নায় ওটা কি?
এটাই তো
কি ওটা?
আমি বললাম না, এটা
বলো এটা এখন দিতে হয় না।
না এখন কেন?
এটা দিতে রাত্রিবেলা।
আর রাত্রে দিলে আর নেবে নেবে, এখন দিলে সে নেবে।
আমি বলছি
না বলছি না ওরা।
না থাক।
পরিয়ে দাও, পরিয়ে দাও।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ পরিয়ে দিতে হবে।
না এটা এখন না, এটা রাখ।
আচ্ছা ঠিক আছে,
পকেটে রাখো একটু নিয়ে।
না দেখাও।
হ্যাঁ
দেখাইছে, হইছে। রাত্রেবেলা দিবি।
ঠিক আছে তাহলে।
কেন ওই উড়িয়ে সবাই
একদম হালকা দেওয়া রয়েছে।
কমানোই আছে।
আরে বাহ, এটা আমার বিরাট একটা আছে। বাহ,
দুজনা রেস করবা ছাদে গিয়ে।
গাড়ি
গাড়ি।
বাহ বিরাট।
খোলো, ধোঁয়া করো বেসন দিয়ে।
ধুমো বের
কান্নাকাটি শুরু করে দেবে। খুলতে হবে, খুলতে হবে, খুলতে হবে, খুলতে হবে।
আরে বিকেলে গিয়ে রেস করবা ছাদে গিয়ে সবাই দুজন মিলে।
হয়ে গেছে কমপ্লিট সব। বসবি তা ছবি হবে এখন।
একবার একটু খাইয়ে দাও দুজন জন।
হাত দেবো কি?
ওইখান থেকে ওইখান থেকে একটা বাটি দে না।
মান্টু,
একই ফোন, তাই জন্য।
না ওটা হ্যাঁ
স্যামসাং, সেই জন্য দেখ এইটা দেখ এক
একই ফোন।
হ্যাঁ আরে এইটা দিয়ে খাওয়া কেন? প্রথমে ভালো জিনিস দিয়ে খাওয়া যাবে।
জল পড়ে না তো।
রেডি? এদিকে
কি ডাকে তোমাকে, ডাকে দাদা।
হয়েছে?
কেমন হয়েছে?
হ্যাঁ।
দাও বুনু নিয়ে, তুমি দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও না, বুনু নিচ্ছে তো ওইটা। হ্যাঁ ব্যাস, এবার আমি নেবো। বুনু একটু সরে না। না হয়েছে,
বারবার আমার পিছনে কেটে
হয়েছে?
আমার পাড়া কি কোথায় মাথায়
হয়েছে হয়েছে হয়েছে। এবার তুমি
লাথি মারি না মা।
টুকটুক করে মানে পিছনে লাল
লাথি মারি, ছোট বড় লাথি কেউ মারে।
নখটা ভালো কাজে লাগতেছে রুপিদির।
মাছ বাঁচলো কেমন?
দুটো হাত দিয়ে ভাতগুলো নিয়ে বেরো।
বাবা নেই এখানে।
হাত দাও দুজনে, হাত দাও, হাত দাও হাতে।
সবাই ডাকে বেড়াচ্ছে।
চ উপরে চ।
ঠিক আছে আমি খাওয়াই দিচ্ছি।
এই
তো দাদারে খাওয়াই দিছো, আমারও খাওয়াই দিতে।
আরে কোথায় যাচ্ছিস তুই? ওইদিক থেকে
বাজারে গেছে।
তুলছে না?
এই ওরে বাতে নিয়ে দিস, এই সঙ্গীতা বাতে নিয়ে দিস.
ইস, আজকে যদি একদম ভালো হতো এখানে।
আমার দেবো নাকি?
হ্যাঁ?
এই মিষ্টি
না শুরু করো।
মিষ্টি কোনটা খাবো
মিষ্টি আস্তে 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 খাবো, আসছে।
এই হয়েছে।
তরকারি লাগবে না।
এই দেখো
ওইগুলো সব শেষ করবে সবাই।
না সত্য দামি।